না না, ঠিক আছে, দোনো পক্ষে আপনি আগে ডিসিশন নিতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাসেল রে জিজ্ঞেস করি। এ রাসেল ভাই, তুমি কও কি করবা,
একবার দিকে যাবে না, কথা ঠিক আছে?
কও।
রাসেল ঠিক আছে, রাসেল বলবো ওনার যদি রাসেল নেওয়া খায় ওনার স্বামী ছেড়ে আসতে পারবে, তর্ক বেশি নেন।
আচ্ছা আরে ভাই তুমি কও না তুমি কি করবা,
জামাই তো মান্য নেবে না।
সুন্দরভাবে কবা। দেখো কতদিনের সম্পর্ক তোমার, কও দি, কও দি, একটা লিগ্যাল কথা কও, কতদিন কও,
বিয়ের আগে নেই।
কও না কে? হ্যাঁ, 5-6 মাস। কয়বার এসে ভাই তুই? একবার সত্যি কথা কও, মাইর খাওয়ার আগে কয়বার এসে কও,
লিগাল যেটা হেডে কবা।
এরা বলছে যে না আসে
কও না কে? কয়বার এসে কও,
লাইট একটু ভালো সাইজ দেন না,
তুই কও, তুই কও কয়বার এসে কও, কও কথা কও, ক ক কয়বার এসে কও।
না কথা ভালো মতো কথা কও। কয়বার এসে ক, সুন্দর কো।
এই তুমি
আজকে এসে
সব মিলে কয়বার এসে? আরেক আবার আবার কও, আবার কও,
আরে এত সহজে কয়নি,
খারাপ কথা কইছে,
আবার কও,
নারী না হলে পাবে না।
ওরে কইছে কি পারা রাস্তা যেতে এখানে নাড়ি নিয়ে যা, এই গেটটা দাঁড়ানো দিয়ে করে।
আজকে যাইয়া নিয়ে বিপদ
কও কও তাড়াতাড়ি কও। হ্যাঁ কয়বার আইছে কও না কে? এই যে তোমার কথা কি কইছি আমি?
আর এই কইবে না, আইতাছে এবার কইবে না। মিলন বাইকে দিতে পারবে না।
কয়বার এসে? দুইবার এসে। হ্যাঁ
দুইবার তো না, আর অনেকবার
পোলাহান একটু 10 4-5 বার দেখছে।
পোলাহান আমার কয়েকবার বলছে।
লাগান।
থোয়েন থোয়েন, এবার কবার দিয়ে কিছু না করবো।
থাক, বাড়ি বুড়ো দেওয়া দরকার না।
তুমি কি তোমার স্বামীর সংসার করবা না ওর সাথে যাবা কোনটা?
তুমি সুন্দরভাবে আমার কাছে কও, তুমি কি না না না, তোমার এখানে ভিডিও আমার রাখতে হবে। তুমি কি এখানে স্বামীর ঘর করবা না রাসেলের সাথে যাবা? তার করার কথা না, তোমার স্টেটমেন্ট কি? তার জিজ্ঞাসা তুমি কও, তুমি কও, সুন্দরভাবে কথা কও, কও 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 কথা বলো,
আপনি চিন্তা ভাবনা করে বলেন, বুঝলেন নাই?
সুন্দরভাবে বলো।
আপনার তো উত্তেজকতা প্রয়োজন নাই।
না কোনো সময় না, তুমি তো এর আগে স্টেটমেন্ট দিছো একটা। না তুমি এর আগে এত বড় ডিসিশন যে কেলে দুইজনে আকাম করছে, এগুলো তো ডিসিশনটা এত বড় ডিসিশনটা নেও নাই কারো নিয়ে। এ ভাই আটকে দেন, ভাই আটকে দেন।
সাইড আছেন দুটা, এক হচ্ছে তোমার স্বামীর সাইড, এক হচ্ছে তোমার প্রেমিকের সাইড, ঠিক আছে? তুমি সাইড বাইছে না কোনটা নেবা? তোমার স্বামীর নেবা না প্রেমিকের নেবা?
কথা না আরেকটা আছে।
সেটা পরে, সেটা পরে।
আর
রাসেল, তোমার আমি তিনটা কথা জিজ্ঞেস করবো, সুন্দরভাবে উত্তর দেবা, কোনো পেঁচাবা না। তুমি ওনার কাছে যাবা না স্বামীর ঘর করবা? কও, কন। তোমার আমি যেটা দিয়েছি তুমি সেটার উত্তর দেবা। ওনার কাছে যাবা?
আবার ওনার জায়গায় কে লেগে ওখান উনি এক তুমি
চলা কিন্তু আমি হাতে নেবো, চলা কিন্তু আগে হাতে নিলে আর কোনো রেহাই পাবা না।
হে শুনেন, আপনি যদি ইচ্ছাকৃত ভাবে তার আসতে না বলতেন, সে তো আসার তার
চলা কিন্তু আমি হাতে নিলে কই রেহাই পাবা না।
তাই তুমি আর আনছো ঘরে জায়গা দিছো, তুমি
ক্ষমতা ছিল না, তার বাড়ির লোক আপনি থাকেন।
এটা তো কি নেবে? তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো, তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো যে আমি রাসেলের সাথে পরকিয়া করি, এটা তো তুমি একবারও বলো নাই।
তোমার স্বামীকে বাসায় আছেন।
অতএব তুমি এখন কি বলবা বলো? তুমি এর আগে বলছো যে রাসেলের কাছে চলে যাবা, রাসেলের কারণে তোমার মান সম্মান গেছে, এই কারণে তার কাছে চলে যাবা। এখন তুমি সে কথাটা আবার বলো, আমরা শুনি। বলো, বলো, কি বলেন, বলো না কোনো কথা। চলা নিতে হবে, যদি কও চলা নিতে নিবে তো চলা নিমু।
এই শোনো, তোমার কিন্তু সুন্দরভাবে কইতাছে, ঠিক আছে? এরপরে কিন্তু গরম করো না।
এনে কিন্তু কারো গায়ে হাত দিতে দেয় নেই।
তুমি সিদ্ধান্ত একটা নেবা, কবা জহর আসলে সাথে যামু কি না। এটা
আমার কেন আগে আপনি তার কথা নেন, আমার স্বামী কি করে দেখেন, হে কি করে।
তোমার স্বামী না, তোমার স্বামী কোন সাবজেক্টের জায়গায়?
আরে ভাই, আপনার স্বামী তো ওই জায়গায় আসে নাই, আপনার স্বামী আপনার বলছে যে ডাক্কে আনো,
তোমার স্বামী জায়গা নাই।
আচ্ছা, আপনার স্বামীর দিকে আনছিলেন আজকে, আর আনছিলেন এবার স্বামীর
আপনি বড় কথা বলেন।
নাড়ি হাতে নেন, একটা নাড়ি হাতে নেন, নাড়ি হাতে নেন ভাই, জিজ্ঞান।
তাহলে হ্যাঁ রে আগে।
মিলন দিকে কেন?
এ শুনেন শুনেন, আপনার কথা কান্দেন না, এনে কান্দলে শুনেন ভাই, কান্দলে লাভ হবে না। কারণ আপনি দেখেন, এই যে
চলান না, এটা চলান নিয়ে।
তার হলো একটা বাজারের দোকান, বুঝেন নাই, সে 10 জনের লোকে চলে। আপনি যদি তার না আসতে বলতেন সে আসতো, জীবন আসবে।
সে আসতো না,
আচ্ছা, অটো অটো শিবচর গেছেন মনে হয়।
হ্যাঁ, যেখানে যাও, আপনার স্বামী বলছে তার লোকে সম্পর্ক করার জন্য, আপনি বলেন, যদি বলে তো আমি এখন বিয়ে করাই দেবো দুজনে।
কেডা কইতে পারি না।
আপনার স্বামী বলছে, আপনি যদি তারা ফোন করে না আসতে বলেন তো আপনি আসতে পারেন এই জায়গা, তার বাড়িতে এই জায়গা, তার ঘরে হলে আলাদা সাবজেক্ট ছিল, যেহেতু অন্য জায়গায় বাড়ি, একটা গ্রামে আলাদা হিসাব হলো এনে। তা আপনি আসতে বলছেন, তাই বিদেশে আসতে।
গ্রামটার মান সম্মান খাইয়া লাইছে।